আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এত বড় সরকার, এত বড় রাজনৈতিক দল, এত বড় রাষ্ট্র, ভারতের সমর্থন, 15 বছরে যারা পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করেছে, সেই আপনার শাসন ব্যবস্থার ফ্যাসিবাদের নায়ক ছিলেন, নায়িকা ছিলেন শেখ হাসিনা, জুতাটা পরার সময় কিন্তু পায় নাই। কাজেই বাড়াবাড়ি বন্ধ করুন। যে কয় বছর সময় লাগে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই কয় বছর সময় দেব। শেখ হাসিনার ফ্যাসিবাদ আমরা 16 বছর সহ্য করেছি, অত্যাচার নির্যাতন আমরা 16 বছর সহ্য করেছি। কাজেই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোকে বদল করার জন্য 2-1 বছর সময় নেয়, আমরা কি সহ্য করতে পারবো না? পারবো। আপনারাও জানেন, আমরাও জানি, আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন, কোন কোন রাজনৈতিক দলের বাড়াবাড়ি কর্মকাণ্ড আওয়ামী লীগের ফ্যাসিবাদেরই প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। পুরানোদের ব্যর্থতার জঞ্জাল অপসারণে নতুনদের রাজনীতিতে আগমনের কোনো বিকল্প নাই। দেশের রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে ভিন্ন মতের মানুষকে মামলা হামলা দিয়ে ভারতীয় নীল নকশায় এদেশে আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, একদলীয় শাসন কায়েম করেছিল। তার বিরুদ্ধে যারাই কথা বলেছে, যারাই লড়াই করেছে, তাদেরকে কারাগারে যেতে হয়েছে, হামলা মামলার শিকার হতে হয়েছে। কাজেই আমরা চাই না আওয়ামী লীগের মতো আগামীর বাংলাদেশে আবার কেউ ফ্যাসিবাদ কায়েম করুক। কিন্তু পরিষ্কারভাবেই আপনারাও জানেন, আমরাও জানি, আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন, কোন কোন রাজনৈতিক দলের বাড়াবাড়ি কর্মকাণ্ড আওয়ামী লীগের ফ্যাসিবাদেরই প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। কাজেই পরিষ্কারভাবে আমরা বলতে চাই, ছাত্র জনতা যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে লড়াই করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। নতুন সামাজিক চুক্তি, নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব। পুরানোদের ব্যর্থতার জঞ্জাল অপসারণে নতুনদের রাজনীতিতে আগমনের কোনো বিকল্প নাই। পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো অনেকেই রাজনীতি বিমুখ ছিলেন, রাজনীতি করেন নাই, রাজনীতি থেকে দূরে থেকেছেন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, এখন সময় এসেছে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় নতুন ধারার রাজনীতিতে যুক্ত হওয়া। কারণ এই পুরানো রাজনৈতিক দলের কর্মকাণ্ড আমরা দেখেছি। আওয়ামী লীগের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, চাঁদাবাজ দখলদাররা লেজ গুটিয়ে পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু নারায়ণগঞ্জের ফুটপাত বলেন, মিল ফ্যাক্টরিতে বলেন, দোকানপাট বলেন, বণিক সমিতি বলেন, সেখান থেকে কি চাঁদাবাজি বন্ধ হয়েছে?
দখলদারি বন্ধ হয়েছে? শুধুমাত্র হাত বদল হয়েছে। কাজেই এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, দেশের যে পরিস্থিতি তাতে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং নির্বাচনে যেতে হয়তো তাদের 2 বছরের মতো সময় লাগতে পারে। কিন্তু আমরা বলেছি 2 বছর লাগুক আর 1 বছর লাগুক আর 3 বছর লাগুক, রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশের গন্তব্যে যাওয়ার জন্য যে কয় বছর সময় লাগে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই কয় বছর সময় দেব। শেখ হাসিনার ফ্যাসিবাদ আমরা 16 বছর সহ্য করেছি, অত্যাচার নির্যাতন আমরা 16 বছর সহ্য করেছি। কাজেই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোকে বদল করার জন্য 2-1 বছর সময় নেয়, আমরা কি সহ্য করতে পারবো না? পারবো। তবে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকেও সতর্ক থাকতে হবে, তাদের বিরুদ্ধে যেন জনরোষ এবং জনক্ষোভ তৈরি না হয়, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের যে ভোগান্তি, এগুলো নিরসন করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ ফুঁসে উঠবে। কাজেই সরকারকে সতর্ক করে বলছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, সকলের সহযোগিতা নিয়ে রাষ্ট্রে স্থিতিশীলতা আনুন, সমাজ এবং রাষ্ট্রের যে বিদ্যমান নৈরাজ্য চলছে সেগুলো বন্ধ করুন। কোনো কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড ভিন্ন মত এবং বিরোধীদের কর্মকাণ্ডে বাধা দিচ্ছে, ব্যানার ছিঁড়ে ফেলছে, পোস্টার ছিঁড়ে ফেলছে। এই যে যারা পোস্টার ছিঁড়ে ফেলছেন, ব্যানার ছিঁড়ে ফেলছেন, অন্য দলের নেতা কর্মীদেরকে হুমকি দিচ্ছেন, হামলা করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এত বড় সরকার, এত বড় রাজনৈতিক দল, এত বড় রাষ্ট্র, ভারতের সমর্থন, 15 বছরে যারা পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করেছে, সেই আপনার শাসন ব্যবস্থার ফ্যাসিবাদের নায়ক ছিলেন, নায়িকা ছিলেন শেখ হাসিনা, জুতাটা পরার সময় কিন্তু পায় নাই। কাজেই বাড়াবাড়ি বন্ধ করুন।